জুলাই সনদ বাস্তবায়ন, গণভোট বিতর্ক, কৌশলে পা ফেলছে বিএনপি। দেশের রাজনৈতিক অঙ্গনে উত্তাপ ছড়াচ্ছে জুলাই সনদ বাস্তবায়নে গণভোটের সময় নিয়ে। জাতীয় ঐকমত্য কমিশন সনদ বাস্তবায়নে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে সুপারিশ জমা দেওয়ার পর বিভক্ত ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক জোট। বিএনপির অভিযোগ, তাদের স্বাক্ষরিত সনদে নোট অব ডিসেন্ট থাকা সত্ত্বেও অনেক বিষয় বাদ দেওয়া হয়েছে, যুক্ত হয়েছে নতুন কিছু প্রস্তাব, যা কমিশনের বৈঠকে আলোচনা হয়নি। বিএনপি বরাবরই সংস্কার ও সনদ বাস্তবায়নের পক্ষে এবং গণভোটও চায়, তবে তা সংসদ নির্বাচনের দিন। অপরদিকে জামায়াত ইসলামী সহ কয়েকটি দল নভেম্বরে গণভোট দাবি করছে। বিপরীত অবস্থানে দুই বড় দলের কারণে সংকট তৈরি হয়েছে। ছোট দলগুলো উদ্বেগ জানিয়েছে। এ অবস্থায় রাজপথ এড়িয়ে কৌশলে এগোচ্ছে বিএনপি। তাদের মতে, জটিলতার দায় অন্তর্বর্তী সরকারের, সমাধানও সরকারেরই দায়িত্ব। বিএনপি সূত্র জানায়, স্থায়ী কমিটির সর্বশেষ বৈঠকে ধৈর্যের নীতি নেওয়া হয়েছে। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলেন, ঐকমত্য কমিশন ও সরকার প্রতারণার বিরুদ্ধে আপাতত রাজপথে কর্মসূচি দিচ্ছে না, তাতে পরিস্থিতি জটিল হতে পারে, সুবিধা নিতে পারে একটি মহল। আমরা আলোচনার মাধ্যমে সমাধান চাই। এক নভেম্বর জাতীয় প্রেস ক্লাবে ফখরুল আরও বলেন, আমরা সরকারের প্রতারণার বিরুদ্ধে রাজপথে দাঁড়াইনি, যমুনা ঘেরাও করতে যাইনি। আমরা বিশৃঙ্খলা চাই না। সংকট সরকারের সৃষ্টি, সমাধানও সরকারকেই করতে হবে। সরকার মিথ্যা বলে জাতিকে বিভ্রান্ত করেছে, শুরু থেকেই বিএনপি সহায়তা করেছে। তিনি স্পষ্ট করে বলেন, নির্বাচনের আগে কোনো গণভোট হবে না। বিএনপির দাবি, সংসদ নির্বাচনের সঙ্গে একই দিন গণভোট। জামাত নভেম্বরে গণভোট চায় শুধু নির্বাচন বানচাল করতে। তারা দেশে নির্বাচন ও গণতান্ত্রিক ধারায় ফেরার পক্ষে নয়। সুপারিশ করলে সিদ্ধান্ত হয় না। আশা করি প্রধান উপদেষ্টা জনগণের কথা ভেবে সিদ্ধান্ত নেবেন। সূত্র জানায়, উপদেষ্টা পরিষদের সর্বশেষ বৈঠকে সনদ বাস্তবায়ন ও গণভোট নিয়ে আলোচনা হয়েছে। বেশিরভাগ উপদেষ্টা নির্বাচনের দিন গণভোটের পক্ষে। বৈঠকের সনদ বাস্তবায়নে আইনগত কিছু জটিলতাও জানানো হয়। বিএনপি ও জামায়াতের সঙ্গে ইতিমধ্যে আলোচনা শুরু করেছে কিছু উপদেষ্টা। আরেক সূত্র জানায়, বিএনপি যদি উচ্চ কক্ষে পিআর পদ্ধতি মেনে নেয়, জামায়াত নভেম্বরে গণভোট দাবি তুলে নিতে পারে। অন্যদিকে এনসিপি নমনীয় অবস্থানে। দলটির সূত্র বলছে, জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে হলেও তারা মানবে, আবার নির্বাচনের আগে হলেও আপত্তি নেই। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, গণভোটের সময় নিয়ে আমরা অনমনীয় নই, তবে নির্বাচনের আগে হলে ভালো। বিএনপি স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বলেন, দেশে এখন সবচেয়ে প্রয়োজন সুষ্ঠু নির্বাচন। এমন সংসদ দরকার যারা গণতন্ত্র বাস্তবায়ন করবে। বিএনপি সবসময় জুলাই সনদের পক্ষে ছিল, তাই সনদে স্বাক্ষর করেছে। তিনি আরো বলেন, যেসব ব্যাপারে দলগুলো একমত হবে তাতেই সনদ হওয়া উচিত। সুষ্ঠু নির্বাচনে যারা ক্ষমতায় আসবে তারাই সনদ বাস্তবায়ন করবে। নির্বাচন হওয়ার স্বার্থে বিএনপি অনেক কিছু মেনে নিয়েছে, তারপরও জটিলতা তৈরি হয়েছে, তাই আপাতত কোনো কর্মসূচি নেই।